সুন্দর লাগছে দেখতে, দেখো কি সুন্দর পুরো টানা চোখের মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে একদম। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো?
ওয়ার্ল্ড হেরিটেজ
আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি।
আমরা বেহালা নতুন সংঘ আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই ইউনেস্কোকে।
আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরে গিয়েছো।
বেহালা নতুন সংঘের পরিচালনায় ৬৬তম বর্ষ দুর্গোৎসবের এই আয়োজনে আমরা পেয়েছি যাদের সহযোগিতা, তাদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি পুজো কমিটির সকল সদস্য এবং সদস্যবৃন্দ।
আর সকলকে জানাই হচ্ছে শুভ পঞ্চমী প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওটা ষষ্ঠীতে দেখবে। আর তোমাদেরকে আজকে দেখাবো হচ্ছে কিন্তু বেহালা বা দক্ষিণ কলকাতার মধ্যে বেশ কিছু সেরা বনেদি বাড়ির পুজো। চলো, বেহালার মধ্যেই আছে নতুন সংঘ আর ওই রাস্তাতেই আছে। তো চলো বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি Paschimbanga সরকারকে আমাদের পুজো কমিটিকে আর্থিক অনুদান দিয়ে সাহায্য করার জন্য।
তো hello everyone, this is Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার ফেস ব্লগ। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। তো let's start this video.
আমরা ধন্যবাদ জানাই আপনারাও সকল ভেদাভেদ ভুলে আমাদের পুজো মণ্ডপে অনাবিল আনন্দে মেতে উঠুন।
Okay, হ্যাঁ, ওকে বন্ধুরা, তো এইবার দেখবো তোমাদের দেখাবো হচ্ছে রায়বাড়ির বনেদি বাড়ির পুজো, অর্থাৎ বেহালার রায়বাড়ির বনেদি বাড়ির পুজো।
পুজোর দিনগুলি ভীষণ আনন্দে কাটান সকলে।
এই হচ্ছে রায়বাড়ি, দেখতে পাচ্ছ, দেখো বেশ সুন্দর মতো কিন্তু এখনো পর্যন্ত কিন্তু খুবই উজ্জ্বল রয়েছে কিন্তু এই বাড়ি।
তবে খেয়াল রাখুন, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না।
প্রায় না হলেও 200-250 বছরেরও বেশি পুরনো এই পুজো।
আপনারা প্রত্যেকেই পুজো প্রাঙ্গণে আনন্দোজ্জ্বল পরিবেশ বজায় রাখুন।
আর বনেদি বাড়ির পুজো দেখলে বুঝতে পারছো, দেখো খুব সুন্দর কিন্তু একটা ফোয়ারার সাজ করা হয়েছে, প্রচুর গাছ রয়েছে।
মণ্ডপ সজ্জায় ব্যবহৃত ইলেকট্রিক সরঞ্জাম থেকে সকলে সতর্ক থাকুন।
এই রয়েছে জমিদার বাড়ি।
মণ্ডপের আশেপাশে কোনো প্রকার বাজি ফোড়া
চলো বনেদি বাড়ি দেখলে বুঝতে পারছো। চলো তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট বনেদি বাড়ির পুজো। চলো, এই হচ্ছে বনেদি বাড়ির পুজো, দেখো খুব সুন্দর মতো কিন্তু সাজ রয়েছে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ বাড়িটা করা হয়েছে, ওপরে লাল রঙের ঝাঁ চকচকে কিন্তু ওই বাল্ব রয়েছে, যেটা দেখতে পাচ্ছ, দেখলে বুঝতে পারছো। দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে বনেদি বাড়ির পুজো। এই জায়গাটা দেখো বেশ সুন্দর মতো করে কিন্তু সাজানো হয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো দেখো ওপরের বাল্বটা দেখো বেশ সুন্দর রয়েছে, খুব সুন্দর কিন্তু করে সাজানো হয়েছে, দারুণ লাগছে দেখতে সাজটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক।
এই হচ্ছে প্রথম বাড়ির উঠোন, যেখানে দুর্গাপুজোটা হয়, মানে যে উঠোনটা সেই জায়গাটা রয়েছে, দেখলে বুঝতে পারছো। দেখো খুব সুন্দর মতো কিন্তু সাজানো হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, সেই চিরাচরিত মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। মাতৃ প্রতিমা দেখো বেশ সুন্দর দেখতে লাগছে, পুরো পুরো গোল্ডেন সাজে সাজানো হয়েছে। দেখো দারুণ লাগছে মাকে দেখতে, দারুণ কাজ করা হয়েছে মাতৃ প্রতিমাকে, দারুণ লাগছে দেখতে। গোল্ডেন কালারের সাজ, অসাধারণ লাগছে দেখতে মাকে।
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে।
মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাট।
ওকে বন্ধুরা, তো এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে আটচালার বাড়ি। চলো, এটা হচ্ছে সাবর্ণ রায় চৌধুরীর আটচালা বাড়ি রয়েছে, আর ওই দিকটা রয়েছে সাবর্ণ রায় চৌধুরীর মেজো বাড়ি রয়েছে। পরপর দুটো তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে আটচালা বাড়িটা দেখাচ্ছি, চলো দেখো। ওকে বন্ধুরা, দেখো এই হচ্ছে আটচালার বাড়ি, দেখো কি সুন্দর সাজানো হয়েছে। পাশে রয়েছে কিন্তু বোধন ঘর বা রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। আর এই হচ্ছে আটচালার বাড়ি, দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে দেখতে।
নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
বন্ধুরা, তো এই হচ্ছে আটচালার বাড়ি, একদম সামনে থেকে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর রয়েছে। দেখো মা মহিষাসুর মর্দিনী, এখন গেট দেওয়া রয়েছে, তাই তোমাদেরকে একটু ইয়ে থেকে দূর থেকে দেখানো হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই পাশে রয়েছে আগেকার দিনের আটচালা বাড়ির পুজো। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো মাতৃ প্রতিমা কিন্তু অভূতপূর্ব সুন্দর রয়েছে মাতৃ প্রতিমা, দেখলে বুঝতে পারবে দারুণ লাগছে দেখতে মাতৃ প্রতিমা।
আসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, আকাশে পুজোর গন্ধ।
ওকে বন্ধুরা, এই হচ্ছে সাবর্ণ রায় চৌধুরীর মেজো বাড়ির এন্ট্রি গেটটা রয়েছে। এই দেখো এদিকটা হচ্ছে এন্ট্রি গেট, এটাও একটা বনেদি বাড়ির পুজো, একদম পুরো রিয়েল বনেদি বাড়ির পুজো। দেখো দেখলে বুঝতে পারবে। দেখো এই যে লেখা রয়েছে সাবর্ণ রায়চৌধুরী পরিবার, প্রায় অনেক বছরের পুরনো প্রায়। আর এই হচ্ছে সাজানোটা কিন্তু খুব সুন্দর করেছে, লাইটিং দিয়ে সাজিয়েছে একটু সাইড থেকে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো মাতৃ প্রতিমা দারুণ লাগছে, একদম ঘরোয়া মাতৃ প্রতিমা। একচালা যেরকম প্রতিমা হয় ঠিক সেরকমই প্রতিমা রয়েছে একচালা। দেখো দারুণ লাগছে দেখতে। দেখো বনেদি বাড়ির পুরো পুজো, দেখো বাড়ির পুজো ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখানে ঢুকতেই দেখো এদিকটা পুরো লাইটিং, আর চারিদিকে পুরো লাইটিং দিয়ে সাজানো হয়েছে এই রাজবাড়ির। আর এখানে দেওয়া রয়েছে সম্ভবত তোমাদেরকে কাছ থেকে গিয়ে পড়ে শোনাচ্ছি এটা কোন বাড়ির পুজো। খুব সুন্দর কিন্তু, আর ছোট্ট মতো করে দুর্গা প্রতিমা জাঁকজমক সহ কিন্তু পুজো হয় এখানেও দক্ষিণ কলকাতায়। চলো তোমাদেরকে দেখাই একবার।
ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে আরেকটা বনেদি বাড়ির পুজো, যার নাম হচ্ছে কালী কিঙ্কর ভবনের আদি দুর্গা দালান, সাবর্ণ রায় চৌধুরী পরিবারের কালীকিঙ্কর দত্ত, স্টার্ট 1735 ইংরেজির, ঠিক আছে। এই হচ্ছে বনেদি বাড়ির, এই হচ্ছে মাতৃ প্রতিমা, দেখো ভীষণ সুন্দর, দেখো কি সুন্দর পুরো টানা চোখের মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে। একদম ছোট এক চালার, মোটামুটি প্রায় সব হাইট মিলে প্রায় 8.5 ফিট, সাজসজ্জা মিলিয়ে ভীষণ সুন্দর বেনারসি শাড়ি মাকে পরানো হয়েছে, দারুণ লাগছে দেখতে মাকে।
ফুলে ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে।
ওকে বন্ধুরা, তো সাবর্ণ রায় চৌধুরীর বড় বাড়িতে এসেছি। দেখো এই হচ্ছে বড় বাড়ি, এই জায়গাটা এরকম খোলামেলা এরকম করা রয়েছে সাবর্ণ রায় চৌধুরীর বড় বাড়ি। আর এই হচ্ছে দেখো পুজো, বড় বাড়ির পুজো, মাতৃ প্রতিমা ভীষণ সুন্দর, পুরো একচালা টানা চোখের মাতৃ প্রতিমা যেরকম হয় ঠিক সেরকমই, বেশ ভালো লাগছে দেখতে।
হিমেল শরৎ টানে।
শিউলি ফুলে গন্ধে মাতে খুশির।
ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সাবর্ণ রায় চৌধুরীর বড় বাড়ির মানে বনেদি বাড়ির পুজোগুলো তোমাদেরকে দেখেছি, কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।